আলাইকুম। এই যে আমাদের বাইশের একটা নয় মাসের গাড়ি, আমরা গাড়িটা বিক্রি করব। বাইশের নয় মাস, গাড়িটা একবার আনটাচ একটা গাড়ি। এই যে ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, ভিতরের একবার ইঞ্জিন ফ্রেশ, একবারে চকচকে ইঞ্জিন, মাইলেজ একবারে পাঁচ হাজার কিলো চলা, মাইলেজ একবারে কম। চারটা চাক্কা ফুললি নতুন, স্পেয়ার চাক্কা আছে সাথে। এই যে ভিতরের কন্ডিশন,
গাড়ি তোলার রাস্তা নেই।
একবারে ভিতরের ডেকোরেশন দেখেন আপনারা কত সুন্দর একটা। বাইশের নয় মাসের গাড়ি। এই যে গাড়িটা দেখেন, গাড়িটা ভিতরে ডেকোরেশন, এই যে দেখেন গাড়িটা ক্যান্টার বডি করা। ও এই দেখেন অরিজিনাল গিয়ার বক্স, সব কিছু অরিজিনাল আছে গাড়ির সাথে।
গরম গরম হচ্ছে না জাম রাস্তা।
যদি কারো গাড়িটা লাগে আমাদের ঠিকানা, আমাদের নাম্বারে যোগাযোগ করেন। বাইশের নয় মাসের গাড়ি, ক্যান্টার বডি করা। এই দেখ ভিতরের ফ্লোরটা দেখেন, ভিতরের ফ্লোর ফুললি চারটে চাকা নতুন। এই যে দেখেন আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের গাড়িটা কি কন্ডিশন আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলেই আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এই যে আমাদের চেসিস নাম্বার, হ্যাঁ আপনারা দেখেন আপনারা কত সুন্দর। এই যে দেখেন আপনার ভিতরে কন্ডিশন, চারটা চাক্কা ফুললি নতুন। দেখেন।
বাইশের নয় মাসের গাড়ি, নাম্বার প্লেটটা হয়ে রয়েছে আমাকে, নাম্বার প্লেটটা লাগাই দেওয়া যাবো।
তারা মনে করছে আমি যদি একবার যাই ওই তার গাঙ্গের পাড়ে দেখবি আধা ঘন্টার।
এই যে এই যে আমাদের গাড়িটা, গাড়িটা সুন্দর একটা গাড়ি। আপনাদের আমাদের গাড়িটা ছয় লাখ বিশ হাজার টাকা আমরা দাম চাই। কেউ যদি ভিডিও দেখে আসেন ছয় লাখ দশ হাজার টাকা রাখতে পারবো, আরও দশ হাজার টাকা দাও, ছয় লাখ টাকা রাখতে পারবো। দেখেন আপনারা, ছয় লাখ বাইশের গাড়ি, ছয় লাখ বাইশের নয় মাসের গাড়ি। আর আমাদের ঠিকানা হলো মিরপুর চোদ্দো কচুক্ষেত, ঠিকানা মিরপুর চোদ্দো কচুক্ষেত। আমাদের নাম্বারটা হলো zero one seven nine double six zero four six five seven, zero one seven nine double six zero four six five seven. যদি আপনাদের কারো লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা দেখেন, দেখা আপনারা আইসা পরে আইসেন, সমস্যা নাই। ছয় লাখ বিশ আপনারা দেখে আপনারা আইসেন এদিকে। আমরা ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।